কেমন লাগছে আয়োজন দেখে?
কোনটা খাবো?
গরিব মানুষের আয়োজন। জামাই ষষ্ঠী তো কবে চলে গেছে, তোমাদের সাথে এখনও আমি জামাই ষষ্ঠীর ভ্লগই শেয়ার করে পারলাম না। কী ভেবেছিলাম আমি কি জামাই ষষ্ঠীর ভ্লগ করিনি? না, করেছি। অ্যাকচুয়ালি সেদিন আমাদের রান্নাটা অনেক লেট হয়ে গেছিলো। তো প্রথমেই আমার মাথাটা গরম হয়ে গেছিলো, ওকে ব্রেসলেট আর হারটা পরে আসতে বলেছিলাম, ও কিছুই পরে না। অ্যাকচুয়ালি ও না কিছু পরতেই চায় না, খুব বলে বলে তাই পরাতে হয়। এদিকে দেখো, মানে আমি নিজেকে ভাগ্যবতী বলবো কি বলবো আমি নিজেও জানি না। প্রথম <clears throat> ওর হাতের যে আংটিটা দেখছো, প্রথমের আংটিটা, ওইটাই দেখো আমার নিজের নাম খোদাই করা, সি আর তার সঙ্গে টি একসাথে করা। তো যাই হোক, ওটাকে স্কিপ করে আমি পরেরটাই যাই। এ দেখো, প্রথমে এখানে চিড়ে মুড়ি আর খই যা যা দেয়, তারপরে যে ফল কেটে নিয়েছি, এখানে পাঁচ রকমের ফল ছিল, আরও একটা ফল বোধহয় অ্যাড হবে না, চার রকমের অ্যাড মানে ফল ছিল। তারপরে চলে এসেছিলো মাংস। এখানে দেখো কতটা মশলা, তখন বাজে প্রায় চারটে, তখনও কিন্তু আমাদের রান্না মাংস রান্না হয়নি, যার জন্য ফ্রায়েড রাইস আমরা করতেই পারিনি। তারপরে দেখাচ্ছিলাম যে এখানে ছিল চিংড়ি মাছের মালাইকারি, মুড়িঘণ্টের ডাল, এখানে ছিল কাবাব, তারপরে ছিল <clears throat> ভেটকি মাছের পাতুরি। শেষমেশ প্রায় চারটে পঞ্চাশ নাগাদ তখন কিন্তু এই রান্না কমপ্লিট হলো। আর এই যে, যদিও আগে রান্নাটা আমি কিছু করে এগিয়ে রেখেছিলাম, মাংস আর মাংস ডাল এগুলো মা পরে করেছে। তো এই যে আমাদের এই রেসিপিতে কী কী ছিল দেখো, প্রথমেই ছিল হচ্ছে ভাত। এ ফ্রাইড রাইসটা করতে পারিনি, চাটনিও করতে পারিনি সময়ের অভাবে। এখানে ফল ছিল, মিষ্টি ছিল, দই ছিল, মাংস ছিল, খাসির মাংস ছিল, মানে মুরগির মাংস ছিল, এখানে কাতলা কালিয়া ছিল, মুগের ডাল ছিল যেগুলো একটাও খায় না, শুধু ডালটা খেয়েছিল। ওখানে কাবাব ছিল, ওখানে ছিল হচ্ছে কাটলেট, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, আর নর্মালি যেরকম ফল, কোল্ড ড্রিঙ্কস যা থাকে। আর ওইদিকে তো তোমরা দেখতে পাচ্ছ খই। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলে আমরা বেরিয়েছিলাম একটু, কারণ আমার মা বাবা ভাইকে তো জামা কাপড় দিতে হবে। তো এই যে অন্যবার যেহেতু ডিনার সেট এরম ধরনের জিনিস দেওয়া হয় বলে এবার একটু ডিফারেন্ট কিছু দেওয়া হলো। এই যে ও জামা দেখছিল আমার বাবার জন্য, তো এই জামার মধ্যে পিঙ্ক কালারের জামাটা নিয়েছে। বলছি কি, অ্যাকচুয়ালি আমি মানে ইয়েতে এসেছি, কি বলে জামাই ষষ্ঠীতে, তো একটু জামা মানে আমার মার জন্য একটু শাড়ি দেখাও তো, মানে একটু ইয়াং জেনারেশনের শাড়ি। এই যে এই গেঞ্জিটা কিনে এনেছে ভাইয়ের জন্য। এ দোকানদার, এ কি আর লাইট মাইট জ্বালাও, টাকা দিয়ে কিনবো, লাইট না জ্বালালে আমরা তো জিনিসপত্র কিনবো না আবার।
আর দেবো লাই, ঠিক আছে, হয়ে যাবে ভাইয়ের গেঞ্জি।
ভালো না সব। হ্যাঁ
এর সেম একটা
তাই না গাইস, কি বলো, টাকা দিয়ে যখন কিনবো ভালো হবে
ওরও পরে পর, ওরও পরে পর।
না না, খুলে পড়াও, খুলে পড়াও।
না? সেটা
এখন
কতটা উঁচু হয়ে দাঁড়িয়েছি দেখো।
ভালো করেছিস।
হ্যাঁ, এই তো একদম সেটিং।
হারকিউলাস বডি তো, আহ এটা ভালোই হলো, খাওয়া খাওয়া পেয়ে গেল।
রেখে দে। হ্যাঁ, কতগুলো রয়েছে বলতো জামা প্যান্ট,
যাই হোক, না না শাড়ি দেখো, শাড়ি শাড়ি। তো এই শাড়িগুলো আমি দেখেছি, ওই যে এই দুটোই আছে, এবারে হ্যাবক চলেছে। তো আমার মা বলছিল ব্ল্যাকটা, আমি ব্ল্যাকটাকে দূর করে দিয়েছি, আমি বলেছি এইটা তুতেটা, কজ আমিই পরবো শাড়িটা, তো ওর জন্য।
খুলে ফেলো জামাটা, খুলে ফেলো। এটা কেমন লাগছে?
ঠিক আছে, তাহলে এই শাড়িটাই বিল করে দিই ম্যাম, আমি আবার যাবো।
আপনি এটা কিছু নেবেন না ম্যাম? আপনি এটা কুর্তি নিয়ে নিন। আপনি কুর্তি নেবেন?
নেবো না কিন্তু আমি।
এই কিনা
এ মা,
তোর জন্য কেনাচ্ছে,
দীঘার জগন্নাথ মন্দিরে পড়বো বলে এই কুর্তিটা।
তোর জন্য কেনাচ্ছে। নে নে দেখ, আমি দেখবো, দেখ দেখ দেখ,
হ্যাঁ, এই যে আমার জন্য কুর্তি নিচ্ছে গাইস। কুর্তি বলতে চুড়িদার প্যান্ট সেট, এটা দীঘায় গিয়ে পরবো। আহ ওরে বাবা, উল্টো জামা দেখছে। হ্যাঁ, এরা আঙ্কেল আর হ্যাবেন না, যাও।
বলবো তো পুরোপুরি নাকি
ভালো শোনা জামাটা ভালো না?
না?
হ্যাঁ, প্যাকিং করে তো লাগবে না।
ওরে বাবা,
আমি বললাম আমার জামা কেনা লাগবে না অতিরিক্ত, এগুলো অতিরিক্ত।
হ্যাঁ,
ঠিক আছে, বিল করো, বিল করো তাড়াতাড়ি।
ওরে বাবা, বড় ব্যস্ত মনে হচ্ছে। হ্যাঁ দে।
আমি আবার বাড়ি যাব, দূরে বাড়ি, ট্রেন ফ্রেন করে যেতে হবে, রাত্রে আবার ট্রেন পাবো না।
হুম, ট্রেন না তো ফ্লাইট,
এই নটা বাজে, এরপরে আর ট্রেন
তুই একটা নে,
ট্রেন না তো ফ্লাইট।
পাবো না।
আমার তরফ থেকে একটা নে।
টাকা জামা এখনো জামা প্যান্ট কিছু কিনিনি, যাই হোক।
টাকা দিয়ে কিছু কিনে নি।
হ্যাঁ ঠিক আছে, দে।
হুম, আর আমার জন্য কিছু লাগবে না।
তুই এর মধ্যে একটা নে, হাতার শাড়ি, আর এইটা আড়াইশো টাকা। লাভ করতে পারে না, আচ্ছা লাভ
দে নাও।
সালা
হবে না,
হুম
এটা ঠিক হলো না, ঠিক না।
তো যাই হোক, তো আমাদের কেনাকাটা ডান।
কেনাকাটা।
আমরা এখন ফ্লাইট ধরে বাড়িতে চলে যাবো, তাই না শোনা? তো যাই হোক, টাটা। আজকের ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।